সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে গ্রীষ্মের এই তপ্ত রোদে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা যখন দাঁড়িয়ে আছি তখন ঘড়িতে তিনটা বাজে। তিনটার অনেক আগেই, আরও আধা ঘন্টা আগেই, দুইটা আড়াইটার মধ্যেই ওয়ানডে ম্যাচ শেষ হয়ে গেছে। আর এই শেষ হয়ে যাওয়ার পেছনে দিনের নির্ধারিত সময় শেষ হওয়ার আগেই ম্যাচ শেষ হয়ে যাওয়ার পেছনে যে ক্রেডিটটা, সেটা পুরোটাই বাংলাদেশের বোলারদের। বাংলাদেশের এ দলের বোলাররা নিউজিল্যান্ড এ দলের ব্যাটারদের রীতিমতো আমি যদি বলি দাঁড়ানোরই সুযোগ দেয়নি উইকেটে। আমার মনে হয় না একদমই ভুল হবে, কারণ চারজন টপ অর্ডার ব্যাটারকে, top order, middle order, top middle order ব্যাটারকে শূন্য রানে সাজঘরে পাঠিয়ে যেই সূচনাটা সকাল সকাল করেছিল বাংলাদেশ, সেই সূচনার আর ইউটিলাইজেশনই হয়েছে আজকে তাড়াতাড়ি ম্যাচটা শেষ হয়ে যাওয়া, কারণ একশো সাতচল্লিশ রানের বেশি করতে পারেনি নিউজিল্যান্ড এ দল। গতকাল গতকাল নিউজিল্যান্ডের ক্যাপ্টেন বলেছিলেন যে তারা অনেকভাবে রিড করেছেন বাংলাদেশের খেলাকে, বাংলাদেশের খেলার ধরনকে। জিম্বাবুয়ের ম্যাচ, জিম্বাবুয়ে বাংলাদেশের ন্যাশনাল টিমের ম্যাচ তারা ভিডিও দেখেছেন, ভিডিও দেখে তারা অ্যানালাইজ করেছেন। তারপর আজকে যখন টস হলো, বেশ বেশ সাহসিকতা কিংবা যেটাকে বলে কনফিডেন্স, সেই কনফিডেন্স দেখিয়েই নিউজিল্যান্ড আগে ব্যাটিংটা চুজ করেছে। তারা চেয়েছে, একটু আগে প্রেস কনফারেন্স হয়েছে, সেখানেও নিউজিল্যান্ড জানিয়েছে যে তারা চেয়েছিল যে যেই কারণে তারা আগে ব্যাটিং করবে, চেয়েছিল বড় একটা স্কোর তারা তুলবে স্কোরবোর্ডে, কিন্তু সেটা তারা পারেনি। তারা উইকেট রিড করতে ভুল করেছে, তারা বাংলাদেশের পেসারদের রিড করতে ভুল করেছে। একদম শুরু থেকেই শরীফুল ইসলাম এবং খালেদ আহমেদ, সিলেটের ঘরের ছেলে শরীফুল ইসলাম আর খালেদ আহমেদ যেইভাবে চেপে ধরেছে নিউজিল্যান্ডের ব্যাটারদের, তারা অ্যাকচুয়ালি কোনো সুযোগ পায়নি।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
তাদের ওপেনার মারিও বিয়াল্লিশ একচল্লিশ কিংবা বিয়াল্লিশ রানের ইনিংস খেলেছেন। এরপর থেকে বাকি যে ব্যাটাররা যেভাবে আউট হয়েছেন, একশোর আগেই তাদের অলিগেট হয়ে যাওয়ার কথা, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে তারা একটা বড় জুটি পেয়েছেন। সেই জুটিটা হচ্ছে ফক্সক্রফট, ডিন ফক্সক্রফট। তিনি বাহাত্তর রানের, চৌষট্টি বলে বাহাত্তর রানের একটা অসাধারণ ইনিংস খেলেছেন। সেই ইনিংসটাই ম্যাচটাকে একটু লম্বা করে তুলেছে, সেই ইনিংসটার কারণেই ম্যাচটা একটু লম্বা করে তুলেছে। নয়তো বাংলাদেশের যেই ব্যাটিং লাইন আপ, বাংলাদেশের ব্যাটাররা যে ধরনের ফর্মে ঘরোয়া ক্রিকেটে ছিলেন, আমরা বারবার সিরিজের শুরু থেকে বলে আসছি যে বাংলাদেশের এগারো জন পনেরো জনের স্কোয়াড কিংবা এগারো জনের একাদশ, যেই যেই ক্রিকেটাররাই থাকেন সবাই হচ্ছে এই বর্তমানে খুব ভালো ফর্মে আছেন। তো সেই ফর্মটা আমরা দেখেছি, বল হাতে বোলাররা চমৎকার ফর্ম দেখিয়েছেন। আমরা একটা একটা হ্যাট্রিকও আমরা এক্সপিরিয়েন্স করতে পারতাম। তানভীর ইসলাম ডিপিএলে অসাধারণ বোলিং করেছেন, যে বোলিংয়ের কারণে তাকে প্রথমবারের মতো টেস্ট টিমেও ডাকা হয়েছিল বাংলাদেশের জাতীয় দলে। যদিও তিনি সেখানে বেঞ্চ ছিলেন, কিন্তু এখানে এসেছেন, এই এ দলের স্কোয়াডে তিনি জায়গা পেয়েছেন। প্রথম ম্যাচেই তিনি একাদশ পেয়েছেন। আর কেন তাকে একাদশে আনা হয়েছে সেটা তিনি মাঠে প্রমাণ করে দেখিয়েছেন। পাঁচজন বোলার বাংলাদেশের যদি ভুল না করে আজকে বোলিং করেছে। পাঁচজন পাঁচজন বোলারের মধ্যে তিনি একমাত্র দশ ওভার করেছেন, নিজের কোটার ওভারটা শেষ করে দিয়েছেন। তো পরপর দুই বলে দুই উইকেট পেয়েছেন। হ্যাটট্রিকটা তিনি পেলে পেলেও পেতে পারতেন, আমরা এক্সপিরিয়েন্স করতে পারতাম, কিন্তু সর্বমোট তিনি তিন উইকেট পেয়েছেন। আমরা তারপর হচ্ছে বাংলাদেশের ব্যাটাররা যখন ব্যাটিংয়ে নেমেছে, হয়তো বা আপনি একটা জিনিস আশা করতে পারতেন যে হয়তো বা বিনা উইকেটে কিংবা নয় উইকেটে এক উইকেট সর্বোচ্চ হারাতে পারে, এরকম একটা জয় যদি আপনি আশা করেন তাহলে হয়তো বা আপনি একটু মনক্ষুণ্ণ হয়েছেন। নয়তো এই ব্যাপারটা যদি আমরা বাদ দেই, কিংবা কোনো ফিফটি কিংবা কোনো হান্ড্রেড এরকম কোনো ব্যাটারি এই রানের ইনিংস খেলবেন, এই ব্যাপারগুলো যদি আমরা বাদ দিই তাহলে হচ্ছে একদম সলিড ক্রিকেট বাংলাদেশ আজকে মাঠে উপহার দিয়েছে। নুরুল হাসান সোহান একটু আগেই বাংলাদেশ এ টিমের ক্যাপ্টেন, তিনি প্রেস কনফারেন্সে এসেছেন। তিনি যেটা বলেছেন যে বাংলাদেশ অ্যাজ এ টিম হিসাবে খেলতে চেয়েছে শুরু থেকেই, বাংলাদেশ সেই অ্যাজ এ টিমের খেলাটাই বাংলাদেশ এইখানে মাঠে প্রডিউস করেছে। আমি যদি স্কোরটা বলি, বাংলাদেশের ব্যাটাররা তিন উইকেট বাংলাদেশ হারিয়েছে সাত উইকেটে ম্যাচ জয়ের মধ্যে। ওপেনিংয়ে নাইম শেখ বিশ বলে আঠারো রান, যেই ধরনের ফর্মে তিনি আছেন সেটা তিনি ইউটিলাইজ আজকে করতে পারেননি, কিন্তু তার আর পারভেজ ইমনের যেই পার্টনারশিপ, সেই পার্টনারশিপটা বাংলাদেশকে মোটামুটি একটা জয়ের ভিত এনে দিয়েছে। পারভেজ ইমন বরাবরই তিনি একটু আগ্রাসী মেজাজে খেলতে পছন্দ করেন, আজকেও বারো বলে চব্বিশ রান করে আউট হয়েছেন। Enamul Bijoy man in form, D P L এর হাইয়েস্ট স্কোরার, আটত্রিশ রান করার পর তিনি তার ইনিংসটাকে বড় করতে পারেননি, তবে এরপরে আর কোনো উইকেট পড়েনি। ক্যাপ্টেন নুরুল হাসান সোহানের সাথে ছিলেন মাহিদুল ইসলাম মাহিদুল ইসলাম অঙ্কন একষট্টি বলে বিয়াল্লিশ রানে অপরাজিত, আর সোহান ছিলেন ছাব্বিশ বলে বিশ রানে অপরাজিত। বাংলাদেশ আটাশতম ওভারেই ম্যাচ জিতে গেছে। অর্থাৎ আপনি যদি বলেন যে কম রানের কারণে বাংলাদেশ ম্যাচটা জিততে পেরেছে, তাহলে কিন্তু মোটামুটি ঠিক হবে না কথাটা, কারণ আটাশ ওভারের মধ্যেই যখন আপনি দেড়শো রান করে ফেলবেন স্কোরবোর্ডে, আপনি কিন্তু এই ব্যাটিং থেকে আপনি ইনিংস শেষে পঞ্চাশ ওভার শেষে তিনশো রান আশা করবেন। তো তিনশো রানের লক্ষ্যে যখন আপনি ব্যাটিং করবেন, সেকেন্ড ইনিংসও যখন দেখা যাবে যে আপনার স্কোরবোর্ডে তিনশো রানের জন্য আপনি ব্যাটিং করছেন, ওই রকম অ্যাপ্রোচ আপনি দেখাতে পারবেন, তাহলে নিঃসন্দেহে আপনার ওই ধরনের ব্যাটিং প্রশংসা পাবে, যেটা নুরুল হাসান সোহানের দল আজকে করে দেখিয়েছে। আমি বিশ্বাস করি এই যদি ধরনের যেই টার্গেটটা ছিল, এত কম রানের টার্গেট না থাকলে টপ অর্ডারের ব্যাটাররাও আরও বেশি আগ্রাসী হয়ে খেলতেন। যেহেতু স্কোরবোর্ডে রান কম, তারা একটু ধরে সয়ে খেলতে চেয়েছে চেয়েছেন, তাও আঠাশ ওভারের মধ্যেই বাংলাদেশ জিতে গেছে। তিন ম্যাচ সিরিজের প্রথম ম্যাচ জিতে ইতিমধ্যেই এক শূন্যতে এগিয়ে আছে বাংলাদেশ, এগিয়ে গেছে। সিরিজের নেক্সট ম্যাচ সাত তারিখ, নুরুল হাসান সোহানের দল নিশ্চয়ই চাইবে সেই ম্যাচ সেই ম্যাচ জিতে এক ম্যাচ হাতে রেখে সিরিজটা করে দিতে, তারপর টার্গেট নিশ্চয়ই থাকবে হোয়াইট ওয়াশের। অন্যদিকে নিউজিল্যান্ড জানিয়ে গেছে যে তারা বাউন্স ব্যাক করবেই, তিনি সিউরিটি দিয়েছেন। নিউজিল্যান্ডের প্লেয়ার, নিউজিল্যান্ডের প্লেয়ার, তিনি সিওরিটি দিয়েছেন যে তারা বাউন্স ব্যাক করবে নেক্সট ম্যাচ নেক্সট ম্যাচ থেকে। আজকের যারা ভুল, যে ভুলগুলো তারা করেছেন, ওয়েদারেরও তিনি একটু দোষ দিয়েছেন তাদের এই পারফরমেন্সের পেছনে, আর সেটা খুবই স্বাভাবিক। তবে তারা বাউন্স ব্যাক করার যেই আশ্বাস দিয়েছেন, সেই আশ্বাস তারা কতটুকু মাঠে ইউটিলাইজ ইউটিলাইজ করতে পারেন সেটা সাত তারিখ দেখা যাবে। আর বাংলাদেশের লক্ষ্য নিশ্চয়ই থাকবে যেই ক্রিকেট তারা আজ খেলেছেন সেম ক্রিকেটটা তারা নেক্সট ম্যাচে খেলে এক ম্যাচ আগে রেখেই সিরিজটা নিজেদের দখলে নিয়ে নিতে। চমৎকার ক্রিকেট উপহার দিচ্ছে বাংলাদেশ দল, বাংলাদেশ এ দল খুবই শক্তিশালী দল। আমি এর আগেও বলেছি এই দল ন্যাশনাল টিমকে, বাংলাদেশের জাতীয় দলকেও টক্কর দেওয়ার সামর্থ্য রাখে। যে ধরনের যারা ঘরোয়া ক্রিকেট ফলো করেন, যেই ধরনের ফর্মে, যেই তুমুল ফর্মে হচ্ছে বাংলাদেশের এই এই দলের ক্রিকেটাররা আছেন, তো সেই হিসাব করে তারা চমৎকার ক্রিকেট উপহার দিয়েছেন। একদম শেষে দর্শকদের ওইটাই বলবো যেটা এতক্ষণ ধরে বারবার বলে আসছি, আপনারা মাঠে আসেন, খেলা দেখেন, গ্যালারিতে বসেন, উপভোগ করেন। এই এই দলের প্লেয়াররা ন্যাশনাল টিমের মতোই, ন্যাশনাল টিমের যারা ম্যাক্সিমাম প্লেয়ারই ন্যাশনাল টিমে খেলেছেন, আপনারা মাঠে আসলে নিশ্চয়ই ক্রিকেটের এন্টারটেইনমেন্টটা আপনারা পাবেন। আপাতত সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে বিদায় নিচ্ছি। পারভেজ আল হাসান, cricfrenzy.